নদীর বুকে যেন নেমে এসেছে এক স্বর্গীয় দৃশ্য, যেখানে শীতের তীব্র ছোঁয়ায় পানির ফোঁটাগুলো পাল্টে গেছে কাঁচের মতো স্বচ্ছ আর ধারালো বরফে। চীনের বিখ্যাত হুকো জলপ্রপাত এখন আর শুধু পানির গর্জন নয়, বরং এটি এখন বরফের এক জাদুকরী রাজ্যে পরিণত হয়েছে, যা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন হাজারো পর্যটক। উত্তর চীনের Shaanxi এবং উত্তর পশ্চিম চীনের Shanxi, এই দুই প্রদেশের ঠিক সংযোগস্থলে অবস্থিত হুকো জলপ্রপাত। এটি চীনের দ্বিতীয় বৃহত্তম জলপ্রপাত হিসেবে পরিচিত। বছরের অন্য সময়ে এখানে হলুদ রঙের ঘোলা পানির প্রচণ্ড গর্জন শোনা গেলেও শীতকালে এখানকার দৃশ্য একদমই পাল্টে যায়। তাপমাত্রা যখন হিমাঙ্কের অনেক নিচে নেমে যায়, তখন জলপ্রপাতের আছড়ে পড়া পানি আর কুয়াশা জমে তৈরি হয় অদ্ভুত সুন্দর সব বরফের আকৃতি, যাকে ইংরেজিতে বলা হয় আইসিকল বা বরফের ঝালর। নদীর দুই ধারে ঝুলে থাকা এই বরফের খণ্ডগুলো দেখে মনে হয় যেন প্রকৃতি নিজেই হাজার হাজার ক্রিস্টালের ঝাড়বাতি সাজিয়ে রেখেছে। পর্যটকেরা এই হাড় কাঁপানো ঠান্ডাকে উপেক্ষা করে ভিড় করছেন শুধু প্রকৃতির এই অদ্ভুত সুন্দর খেলা দেখার জন্য। তাদের কাছে এটি এক বিস্ময়কর অভিজ্ঞতা। নদীর উত্তাল ঢেউ আর বরফের এই নিস্তব্ধ সৌন্দর্য মিলেমিশে এক অপূর্ব সুন্দর পরিবেশ তৈরি করেছে।